কিছুক্ষণ আগে জাস্ট আমাদের এখানে তিনজন পেশেন্ট এসেছে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্ট। তো ফায়ার ব্রিগেড আমাদের এখানে আনলেন, আমরা দেখলাম, আমি এবং আমার সাথে আরেকজন জুনিয়র কলিগ ছিল, আমরা দেখলাম। এর মধ্যে একজন ছিল ব্রট ডেড, আর আরেকজনের অবস্থা খুব ক্রিটিক্যাল। আমরা এখন যা যা প্রয়োজনীয় চিকিৎসা আমরা দিয়েছি এবং further CT scan করে আমরা জিবিতে পাঠাবো। আরেকজনের অবস্থা মোটামুটি এখন স্থিতিশীল আছে। তিনজন।
তাদের নামগুলি স্যার, কি মারা গেছে?
যে নামগুলি হচ্ছেন, যিনি অ্যাকচুয়ালি যারা ইনজুর্ড পারসন যে তিনজন হচ্ছেন, এর মধ্যে একজন সাগর দেবনাথ, 20 বছর, প্রাণকৃষ্ণ গিরি, 23 বছর, আর জয়ন্ত দেবনাথ।
জয়ন্ত মারা গেছে স্যার?
কে মারা গেছে?
জয়ন্ত দেবনাথ।
মারা গেছে।
বয়সটা কত হইব স্যার?
24 ইয়ার্স।
আর যাকে জিবিতে রেফার করা হচ্ছে স্যার, নামটা স্যার?
প্রাণকৃষ্ণ গিরি।
Serious condition sir এখন?
হ্যাঁ, ওনার ব্রেন ইঞ্জুরি আমরা সাসপেক্ট করতেছি এবং পেশেন্ট আনকনসিয়াস আছে।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা আজকে দুপুরবেলা এদিকে একটি বোলেরো গাড়ি দাঁড়ানো ছিল, তো সেটি টার্ন করছিল রাস্তাতে। তখন একটি স্কুটি সামনে ওই উদয়পুর সাইড থেকে আসছিল, খুব দ্রুত গতিতে এসে বোলেরো গাড়িতে ধাক্কা দেয় এবং ফলত স্কুটির যারা আরোহী ছিল তারা গুরুতর ইনজিওর হয় এবং ওদেরকে টেপানিয়া ডিস্ট্রিক্ট হাসপাতালে শিফট করা হয় by fire service.
এখন বর্তমানে কিরকম অবস্থা রয়েছেন তাদের?
বর্তমানে আমাদের নলেজ মোতাবেক ওদের ট্রিটমেন্ট চলছে।